আসসালামু আলাইকুম, আমি Professor Dr. AKM Fazlul Haque বলছি, আমার নিজস্ব hospital doctor Fazlul Haque colorectal hospital থেকে। এখানে আপনারা জানেন আমি 30 বছর যাবৎ কলোরেক্টাল সার্জারি করি, আর আমি ডাক্তার হয়েছি 45 বছর আগে। তো আমার বড় ছেলে ডক্টর আসিফ আলমাস হক, সে 5টা ডিগ্রি করেছে কলোরেক্টাল সার্জারিতে, FCPS, FRCS, MRCS এবং FCPS এবং অনেক কিছু, দুইটা FCPS করেছে। আর ছোট ছেলে ডক্টর সাকিব সারওয়াত হক, সেও 3টা ডিগ্রি করেছে। পুত্রবধূ ডক্টর আসমা হোসেন নুরা, সে কলোরেক্টাল সার্জন। আর আরেকজন আছে ডক্টর ফাতেমা শামরিন হক, সে হলো অ্যানেস্থেসিওলজিস্ট। তো আমরা একই ফ্যামিলিতে 5জন ফেলো FCPS FRCS করা। আমরা গত 30 বছর যাবত এই চিকিৎসা করি আমি, আর আমার সাথে হচ্ছে আমার ছেলে ডক্টর আসিফ আলমাস হক, সে গত 15 বছর যাবত কলোরেক্টাল সার্জারি করে। ডক্টর সাকিব সারওয়াত হক, ডক্টর আসমা হোসেন নুরা, তারাও 10 বছর যাবত কলোরেক্টাল সার্জারি করে। আমি কলোরেক্টাল সার্জারি যেটা করেছি, অর্থাৎ piles, fistula, anal fissure, colon cancer, rectum cancer, পায়খানা রাস্তার যে কোনো সমস্যা, কোলনের সমস্যা, এটা সারা পৃথিবীতে সবচেয়ে হাইয়েস্ট এবং আমাদের সাকসেস রেট সবচেয়ে হাইয়েস্ট। আমি আমেরিকা থেকে অ্যাওয়ার্ড পাইছি আজ থেকে 25 বছর, কত বছর আগে, 25 বছর আগে 2000 সালে, যেটা সারা ওয়ার্ল্ডে সেই সময় এক বছরের মধ্যে একজনকে দেওয়া হতো। সেখানে আমি বলেছি যে পায়খানা রাস্তার অপারেশন ফেল করার মানে হলো যে সার্জন অপারেশন করছে ওনার সঠিক জ্ঞান নেই এবং সে সঠিকভাবে না বুঝে উনি করছেন। এটার উপরে স্পেশাল দক্ষতা অর্জন করলে, সঠিকভাবে বুঝলে এই প্রত্যেকটা ফেইলিওরকে আমরা সাকসেসে রূপান্তর করতে পারি। এবং সেটার উপর আমি আমেরিকাতে লেকচার দিয়েছি, যেখানে 54টা দেশের 2500 সার্জন উপস্থিত ছিলেন। আমি প্রথম বাংলাদেশে চালু করেছি কোলন ক্যান্সার, রেকটাম ক্যান্সার হলে আগে পেটে ব্যাগ লাগাই দেওয়া, স্থায়ীভাবে ব্যাগ লাগাই দেওয়া ছিল আইন বা নিয়ম, এবং এটাই প্রচলিত ছিল। আমি 1997 সালে বাংলাদেশের ইতিহাসে প্রথম অপারেশন করি যে স্টেপলিং পদ্ধতিতে রেকটাম ক্যান্সার অপারেশন করার পরে পেটে ব্যাগ না লাগিয়ে অপারেশন। এটা আপনারা জানেন 30 বছর যাবত আমি করেছি, এসব বিষয় আর বলা দরকার নাই। আজকে আমাদের সাথে একজন পেশেন্ট আছেন, ওনার কি কি অসুবিধা হয়েছিল, ওনার আমরা রেকটামে ক্যান্সার অপারেশন করছি, ওনার কাছ থেকে শুনি যে ওনার মলদ্বারে কী সমস্যা হয়েছিল, কী জন্য আমাদের কাছে আসলেন এবং কি অপারেশন করলাম, <coughs> ক্যান্সার আমরা কি করে ডায়াগনোসিস করি, এটা রোগীর কথা শুনলে বোঝা যাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নেত্রকোনা,
নেত্রকোনা কোন থানা?
সদর থানা।
সদর। আপনি কি করেন?
আমি ব্যবসা করি।
ব্যবসা কিসের?
এই ছোটোখাটো ব্যবসা আর কি।
আচ্ছা ঠিক আছে, দোকানদারি বা কিছু করেন।
দোকানে।
ওকে, নেত্রকোনা টাউনে। ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার দুই ছেলে।
দুই ছেলে। বড় হয়েছে?
জি স্যার।
একটু জোরে বলবেন যাতে ক্যামেরা শোনা যায়।
জি স্যার, জি স্যার, বড় হয়েছে।
বড় হয়েছে। কত বয়স?
বড়টা 27 বছর আর ছোটোটা 22 বছর।
Very good. পড়াশোনা করে বা কিছু করে?
জি জি, পড়াশোনা।
ওকে, তাহলে আপনার পায়খানা রাস্তায় কী সমস্যা হয়েছিল, কী জন্য আপনি আসলেন আমাদের কাছে?
আমার পায়খানাতে মলদ্বারে কালা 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 রক্ত যেত, ব্লিডিং।
পায়খানার সাথে কালো কালো রক্ত যেত, রক্তটা লাল না?
জি জি। লাল না, কালো।
আচ্ছা, রক্তটা যেত কালচে, কালচে রক্ত বা কালো রক্ত।
জি জি, কালো রক্ত।
আচ্ছা, এটা কতদিন যাবত আপনার কাছে?
প্রায় 2 মাস।
2 মাস যাবত আপনার পায়খানার সাথে একটু কালো রক্ত দেখেছেন।
জি জি।
তাতে আপনি কি সন্দেহ করেছেন কোনো কিছু, নাকি ডাক্তার আপনাকে বলেছে যে আপনার ক্যান্সার হয়েছে?
এই তো আমি হঠাৎ নেত্রকোনা ময়মনসিংহ দেখাইলাম, পরে
ময়মনসিংহে দেখেছেন, নেত্রকোনা দেখেছেন,
নেত্রকোনা দেখান, ময়মনসিংহ দেখাইতে পরে পরে উনি।
ময়মনসিংহ দেখেছেন। আচ্ছা, আরেকটা কথা, যে পায়খানা রাস্তার রেকটামে যদি ক্যান্সার হয় তাহলে আমরা বুঝি যে একটু বারে বারে পায়খানা হবে। আপনার কি বারে বারে পায়খানা হতো?
জি না, জি না,
কয়বার পায়খানা হতো?
একবার।
আচ্ছা, পায়খানা হতো একবার। সম্মানিত দর্শক, আপনারা শুনবেন, আমরা যে টেক্সট বইয়ে পড়ি, বইয়ে আমাদের সার্জিক্যাল বইয়ে যেগুলো পড়ি সেগুলো হলো <clears throat> হাজার হাজার লক্ষ লক্ষ লোকের বিভিন্ন লোকের বিভিন্ন ক্যান্সারের বিভিন্ন সিমটম থাকে, সেটাকে অ্যাভারেজ করে আমাদের শেখানো হয়, আমাদের পড়ানো হয়। এই রোগীর যেমন আমরা শুনছি যে পায়খানার সাথে রক্ত যেত এবং সেটা কালচে রক্ত, কিন্তু আমরা আরও জানি যে তলপেটে ব্যথা হয় রোগীর রেকটামে ক্যান্সার হলে, সেটা কি আপনার হইতো?
জি না, ব্যথা হয়েছে না।
হইতো না। তাহলে আপনারা খেয়াল করলেন যে ওনার সেই সিমটমটা হতো না, তলপেটে ব্যথা হতো না, পায়খানা ক্লিয়ার হয় না। আপনার কীরকম পায়খানা ক্লিয়ার হতো?
ক্লিয়ার হইতো, ক্লিয়ার হইতো।
আচ্ছা, তাহলে ওনার পায়খানা ক্লিয়ার হতো এবং বারে বারে পায়খানা হতো না, তলপেটে ব্যথা হতো না। তাহলে ওনার অনেকগুলো নেগেটিভ পয়েন্ট আছে ক্যান্সারের, কিন্তু একটাই পজিটিভ পয়েন্ট, সেটা হলো রক্ত যেত এবং সেটা কালচে রক্ত। টাটকা লাল রক্ত গেলে আমরা সাধারণত মনে করি যে এটা পাইলস হয়েছে, এবং যদি কোনো ব্যথা বেদনা, তলপেটে ব্যথা না থাকে, পায়খানা ক্লিয়ার হয় না, এইসব সমস্যা না থাকে, তাহলে আমরা মনে করি পাইলস হয়েছে। আমাকে আগে রোগীর কাছ থেকে শুনে চিন্তা করতে হয় যে এটা পাইলস না ক্যান্সার। তারপর মনে করার পরে এরপর আমরা কলোনোস্কোপি টেস্ট করি। টেস্ট করার পরে কলোনোস্কোপিটা বাইর করো, আচ্ছা, কলোনোস্কোপি টেস্ট করি। টেস্ট করার পরে জিনিসটা ক্লিয়ার হয়ে যায় এটা ক্যান্সার হয়েছে না পাইলস হয়েছে। তাহলে ওনার কিন্তু সিমটম খুবই কম, অর্থাৎ একটু পায়খানার সাথে রক্ত যেত এবং কালচে পায়খানা হতো, তো তাতেই ওনার ক্যান্সার ধরা পড়েছে। অতএব আমরা সবাই সতর্ক হব এই জন্য যে আমাদের যদি পায়খানার সাথে রক্ত যায় তাহলে আমাদের ধারণা করার কোনো কারণ নাই যে আমাদের পাইলস হয়েছে। এর মধ্যে কারো কারো ক্যান্সার এবং কারো কারো পাইলস। তাহলে <clears throat> আমাদেরকে সবাই সতর্ক হতে হবে এবং একটা কলোনোস্কোপি টেস্ট করতে হবে ভালো একজন ডাক্তারকে দিয়ে, যিনি কলোরেক্টাল সার্জন, তাকে দিয়ে করতে হবে, যাতে করে বোঝা যায় যে পায়খানার ভিতরে আসলে রোগটা কী হয়েছে। তো তাহলে <clears throat> আপনার যে দুইজন সন্তান আছে, একজন 27 বছর বয়স আর একজনের 22 বছর।
22 বছর।
তাহলে আপনারা জানেন যে ওনার সন্তানদের জন্ম ওনার জেনেটিক্সের মাধ্যমে, অর্থাৎ ওনার যে জিন, ওনার যে রক্তের ইয়ে, সেটাই হলো ওনার সন্তানেরা জেনেটিক্স, একই জেনেটিক্স। ওনার সন্তানদের এই রোগ ভবিষ্যতে বয়স বাড়ার সাথে সাথে হওয়ার সম্ভাবনা বেশি। ফলে আমি ওনাকে অ্যাডভাইস দিয়েছি ওনার সন্তানদের 27 বছর বয়স যার হয়েছে তার 5 বছর পর পর মলদ্বারের ভিতরে টেস্ট করতে হবে, কলোনোস্কোপি করলে পরে ছোট্ট একটু আঙ্গুর ফলের মতো টিউমার বা যেটাকে বলা হয় রেকটাল বা কোলোনিক পলিপ, সেইটা গজানোর সাথে সাথে আমরা কেটে ফেলবো। কেটে ফেললে আপনার এই ক্যান্সারটা আর হবে না। এবং এই ক্যান্সারটা রেকটাম বা কোলন ক্যান্সার কিন্তু প্রিভেন্টেবল প্রতিরোধযোগ্য।
আপনারা জানেন যে প্রতিরোধযোগ্য মানে হলো যে রোগটাকে আমরা আগে থেকে প্রতিরোধ করতে পারি। কাগজটা দাও। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন কোলোনোস্কোপি এবং কোলোনোস্কোপির ক্যান্সার, এই জায়গাটা হলো ক্যান্সার, এটা দেখিয়ে দাও। সাথে এটা নর্মাল, এটাও দেখিয়ে দাও। আর পুরো জিনিসটা দেখে দাও। লোকেরা কোলোনোস্কোপি নিয়ে একটু ভয় ভীতি পাচ্ছেন। তা আমি আপনাদেরকে বলি যে কোলোনোস্কোপি ভয়ের কিছু নাই। আমরা একটা ইঞ্জেকশন দিই, ইঞ্জেকশন দিলে ব্যথা কমে যায় এবং ঘুম পারে। লোকজন একটু ঘুমিয়ে গেলে আমরা টেস্টটা করি এবং পরে অনেক সময় রোগীরা জানেই না যে আমার তার টেস্ট হয়েছে, কারণ এটাকে অ্যানেস্থেশিয়া দেওয়া না, সাধারণ লোকে এত পার্থক্য বুঝবে না। এটাকে বলা হয় ঘুম পাড়ানো এবং ব্যথানাশক ইঞ্জেকশন দিয়ে আমরা কোলোনোস্কোপি করি, তাতে তারা টের পাবে না। আপনার কোলোনোস্কোপির কাগজটা দেখলেন, বোঝেন বা না বোঝেন যে এটাকে ক্যান্সার কি এখানে দেখা গেছে। তাহলে আপনার জন্য দুইটা মেসেজ বা দর্শকদের জন্য, যে যারা পায়খানা রাস্তায় একটু সমস্যা হচ্ছে, পায়খানা ক্লিয়ার না হচ্ছে, তলপেটে ব্যথা হচ্ছে এবং পায়খানার সাথে মরা বা লাল রক্ত যাচ্ছে, তারা অবশ্যই এটাকে পাইলস অথবা ক্যান্সার মনে করে সবাই ভালো ডাক্তারের কাছে গিয়ে কোলোনোস্কোপি করাবেন। আর আপনাদের যদি ক্যান্সার হয়ে গিয়ে থাকে তাহলে ছেলে সন্তান বা মেয়ে যারা থাকবে, যে 15-20 বছর বয়স হয়ে গেলে তাদের 5 বছর পর পর কোলোনোস্কোপি করে দেখতে হবে যে তাদের ক্যান্সার হওয়ার সম্ভাবনা বয়স বৃদ্ধির সাথে সাথে একটু বেড়ে যাবে, সেটা যাতে না হয়। অতএব আমরা আর ভবিষ্যতে যাতে কারো ক্যান্সার নিয়ে আমার কাছে না আসে সেজন্য আপনাদেরকে এই ভিডিওটা করলাম, এই উপদেশ আজকে দিলাম। আপনার অপারেশন হয়েছে কয়দিন আগে? 4 দিন।
4 দিন। জি স্যার।
4 দিন আগে।
জি।
এখন আপনি কেমন ফিল করছেন?
এখন আমি সুস্থ।
সুস্থ?
জি।
আপনি খাওয়া দাওয়া করতেছেন?
জি।
খাওয়া দাওয়া করতেছেন, হাঁটাচলা করছেন?
জি। জি।
অপারেশনের একদিন পরেই তো হাঁটাচলা করতে পারতেছেন।
জি।
আচ্ছা, তাহলে এখানে ডক্টর আসিফ আল মাসাক সহ অপারেশন করেছে।
জি।
আমি গত 45 বছর যাবত করতেছি, আসিফ সাহেব করতেছে প্রায় 16 বছর যাবত।
জি। জি স্যার।
আসিফ সাহেব সম্বন্ধে কিছু বলেন, সে সারাক্ষণ আপনাকে দেখে, সে যে অপারেশন করলো তার সেই কথাটা বলেন, তাকে কি বলতে চান?
না, অনেক ভালো, অনেক ভালো। হ্যাঁ, উনি স্যার অনেক ভালো, ব্যবহার অনেক ভালো, অনেক অনেক সুন্দর মানুষ, অনেক মনের মানুষ, অনেক ভালো মানুষ,
আচ্ছা, ভেরি গুড।
অনেক সেবা, সুন্দর সেবা দেয়।
হ্যাঁ, ডক্টর আসিফ আল হক সে অত্যন্ত নিবেদিত প্রাণ, ডেডিকেটেড, আর সে জগতের কোথাও যায় না, কিছুই করে না, 24 ঘন্টা এই কাজ করে, মানে রাত 2টা 3টে 4টা পর্যন্ত কোলন ক্যান্সার অপারেশন করে।
জি জি জি, নিবেদিত স্যার। জি জি জি। না না। জি জি জি
আমি তাকে শিখিয়েছি, আমি তো 45 বছর যাবত করতেছি, তাকে শেখানোর পরে এখন আমার থাকার বেশি দরকার হয় না। বাট যে কোনো কেসে আমি তার সাথে আগে সব আলাপ করি ক্যান্সার রোগী সম্বন্ধে, অপারেশন সময় আমি থাকি, থেকে তাকে নির্দেশনা দেই যে এইভাবে করতে হবে, সে আমাকে জিজ্ঞেস করে এবং বিভিন্ন আলোচনা আমরা সার্বক্ষণিক আপনারা দেখেছেন যে সে রুগী দেখতেছে, আমি কথা বলতেছি, আমি তাকে রুগী পাঠাই, সে পুরো বিস্তারিত বুঝাই দিচ্ছে। তার ফলে সে এবং আমি এবং আমার ছোট ছেলে ডক্টর সাকিব সারোয়াত হক, আসমা হোসেন নুরা, আমরা জয়েন্টলি কাজ করি একত্রে সবাই গ্রুপে।
জি স্যার,
তা আপনি ভালো থাকেন। হাসপাতাল কেমন লাগছে সেটা বলেন।
অনেক ভালো।
ডাক্তার সাহেবরা, নার্সরা ইত্যাদি সবাই সেবা দিচ্ছে আপনাকে?
সবাই সবাই ভালো, সবাই।
কোনো অভিযোগ আছে আপনার?
জি না স্যার।
আপনি যে কোনো অভিযোগ থাকলে বলতে পারেন, দেশের এই পৃথিবীর সবাই কিন্তু এটা দেখবে, আপনার অভিযোগ সবাই শুনবে।
না না না
আমি শুনে ভয় পাবো না যে আপনি আমাকে অভিযোগ দিচ্ছেন, কারণ আপনার মনে যদি কোনো দুঃখ থাকেন সেটা বললে পরবর্তী রোগীর কাছে আমরা সেই কাজটা আর করবো না, যাতে করে আপনার মনে কোনো দুঃখ না থাকে।
না না স্যার, না স্যার, কোনো অভিযোগ নাই। না স্যার, অভিযোগ নাই, না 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 না, অভিযোগ নেই।
এখানে ডাক্তার সাহেবরা, নার্সরা সবাই ভালো সেবা দিচ্ছে।
জি জি স্যার, জি স্যার,
হাসপাতালের সামগ্রিক পরিবেশ আপনার কাছে ভালো লাগছে?
সব। জি স্যার, জি স্যার।
এর চেয়ে ভালো হাসপাতাল কোথাও পাবেন?
না না না, অনেক ভালো, অনেক ভালো।
হুম, আচ্ছা,
ব্যবহার ভালো, সব দিক দিয়ে ভালো, সর্বদিক দিয়ে ভালো।
ভালো।
জি স্যার।
আচ্ছা, তাহলে সবার জন্য দোয়া চাই।
হ্যাঁ, জি স্যার।
আসসালামু আলাইকুম, বেস্ট অফ লাক। সবাই আমরা আলোচনা শুনি এবং সতর্ক হই এবং সবাই সফলভাবে নিজের স্বাস্থ্যের খোঁজখবর রাখি এবং সচেতন হই, এই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।